এই রাজু, আমাকে সবাই কাছে ভালো করি তুই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারিস নি। রাজু, এই রাজু।
আর আসবে না নকল হিরো নাটকের নতুন পর্ব। বন্ধুরা, এবার পল্লীগ্রাম টিভির মেম্বাররা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে যে তারা নকল হিরো নাটকের নতুন পর্ব আর বের করবে না। মানুষের এত পছন্দ এবং চাহিদা থাকার পরেও কেন আসবে না এই নাটকের নতুন পর্ব, এটি জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, পল্লীগ্রাম টিভির বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় নাটক হচ্ছে নকল হিরো। এই নাটকটিতে টনি, সালমা, রীতি এদের সুন্দর এবং নিখুঁত অভিনয়ের জন্য দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। তাহলে সেই নাটকটি আর কেন আসবে না নতুন পর্ব, এটি জানিয়ে দিয়ে শেষ করবো আজকের এই ভিডিওটি। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এবং পল্লীগ্রাম টিভির নাটকগুলো নিয়মিত দেখেন, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, অনেক পরিশ্রম এবং অনেক সময় দিয়ে কাজ করার পরেও কম সময় কাঙ্ক্ষিত ভিউজ এবং আপনাদের সাপোর্ট কম পাওয়ার কারণে তারা এমন সিদ্ধান্ত নিতে চলেছে। তাই আপনারা যারা চান এই নাটকের নতুন পর্ব আসুক, তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন। আপনাদের বেশি বেশি করে কমেন্ট এবং লাইকের কারণে আসতে পারে এই নাটকের নতুন পর্ব। তাই কে কে চান এই নাটকের নতুন পর্ব অবশ্যই কমেন্ট করে জানিয়ে।